আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু আমরা ছোট একটা প্ল্যান নিয়ে এসেছি আপনাদের জন্য, ছোটোখাটো প্ল্যান, দুই রুম বাড়ি, সামনে একটা বারান্দা হবে, এরকম আর কি ছোটোখাটো একটা প্ল্যান। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এগুলোর জন্য কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো ভিডিওতে। Let's go check it out.
তো ফাইনালি আমাদের বাড়ি কিন্তু কমপ্লিট। আপনারা তো দেখলেন বাড়িটি আমি কিভাবে তৈরি করলাম। তো এইভাবে বাড়িগুলো তৈরি করে থাকি। আরেকটা কথা, আমাদের আজকের এই বাড়িটা কিন্তু আমাদের স্টুডিওতে সাজানো থাকবে। এইভাবে বাড়িটা সাজানো থাকবে, স্টুডিওর একটা সৌন্দর্য আর কি। তো বাড়িটাতে তো ছোটোখাটো, এখানে রাখার জন্য আমি এটা তৈরি করেছি এখানে রাখার জন্য, তবুও ভিডিওটা আপনাদের কাছে দিলাম। তো আমাদের বাড়িটা কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।